শুনেছি পিতার কাছে আমি বহুবার, নারী পুরুষ পাবে সম অধিকার। সমাজে পুরুষ পাবে যেই অধিকার, নারীও পাইবে তাহা করিলে বিচার। কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলেও খাই, বেদবিধি শৌচাচার নাহি মানি তাই। কোথায় ব্রাহ্মণ দেখ, কোথায় বৈষ্ণব, স্বার্থ বশে অর্থ লোভী যত ভণ্ড সব। ব্রাহ্মণ রচিত যত অভিনব গ্রন্থ, ব্রাহ্মণ প্রধান মার্কা বিজ্ঞাপন যন্ত্র। অজ্ঞান ব্যাধিতে ভরা আছে এই দেশ, জ্ঞানের আলোকে ব্যাধি তুমি কর শেষ। বিদ্যা ছাড়া কথা নাই, বিদ্যা কর সার। বিদ্যাধর্ম বিদ্যাকর্ম অন্য সব ছাড়। তাই বলি ভাই মুক্তি যদি চাই, বিদ্যান হইতে হবে। পেলে বিদ্যাধন দুঃখ নিবারণ, চিরসুখী হবে ভবে। খাও বা না খাও তাতে কোন দুঃখ নাই, ছেলে পিলে শিক্ষা দেও এই আমি চাই।